আসসালামু আলাইকুম, তাহমিনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ছবিতে দেখা যাচ্ছে ছাগলের গোড়ালি, কিছু ছাটের মাংস আপনাদেরকে আজকে রান্না করে দেখাবো। দর্শক, চুলায় প্যান বসিয়ে দিয়েছি, চুলায় দিয়ে দিলাম প্যানের ভিতরে পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটাকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু বাদামি করে ভেজে নেব। দর্শক, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা এলাচ, গোটা দালচিনি। ছাগলের ছাটের মাংসই বলা যায়। ছাগলের এই এই মাংসগুলো কিন্তু কষায় রান্না করতে পারলে খেতে অনেক সুস্বাদু লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরে মশলার গুঁড়া, দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। আমরা একটু ঝালটা একটু একটু সামান্য কড়া করে দেব। এটি ছাগলের মাংস একটু সুন্দর করে ভাজা ভাজা কষায় রান্না করলে কিন্তু খেতে অনেক মজাদার। এতে চর্বি, গুঁড়ালি, কিছু ছোট ছোট মাংসর টুকরা সব একসাথে কিন্তু মেশানো আছে। হাড্ডিগুলো একবারে নরম হয়ে যাবে, চাবিয়ে খেতে কিন্তু অনেক সুস্বাদু ও মজাদার হবে। মাংসটা পুরো দেওয়ার পরে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এতে হালকা মশলার সাথে এটি কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। সামান্য পরিমাণে পানি দিয়ে এটিকে আমরা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা সরানোর পরে দেখুন দর্শক, মাংসটা কি সুন্দর একেবারে। এতে কিন্তু অনেকটাই মাংস আছে, একেবারে যে এটা খাওয়া যাবে না তা কিন্তু না। এটা রাঁধতে পারলে কিন্তু অনেক সুস্বাদু ও মজাদার হবে খেতে। দেখুন দর্শক, সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে এটিকে ভাজা ভাজাভাবে কষিয়ে নিচ্ছি। ছাগলের মাংসটা কিন্তু ছাগলের একটা ঘ্রাণ আলাদা থাকে, কিন্তু একটু এটি ভালোভাবে একটু কষাতে হবে, তাহলে এটি অনেক মজাদার এবং সুস্বাদু হবে খেতে। এটি কিন্তু আপনারা রুটি দিয়েও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, অনেক টেস্টি ও মজাদার হবে। দেখুন দর্শক, আমি আস্তে আস্তে সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য কিছু পানি। পানি কিন্তু আমরা সামান্য পরিমাণে দিচ্ছি, আর পানিটা সবসময় আমরা গরম পানিটাকে ব্যবহার করে থাকি। দেখুন দর্শক, রান্না প্রায় শেষ শেষ পর্যায়ে চলে এসেছে। মাংসটাকে অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারা একটু ঝোল চেখে দেখেন। এটা কিন্তু দামেও সাশ্রয়ী, আপনারা এটি কিনে বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন এবং খেয়ে কত সুস্বাদু ও মজাদার হয়।